শুধু পশ্চিমবঙ্গবাসী বা ভারতবাসী নয়, পৃথিবীর বিভিন্ন দেশেও আমাদের ভারতের সেই দেশনায়ককে স্মরণ করা হয় তার জন্মদিন উপলক্ষে। সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর আজ একশো সাতাশতম জন্মবার্ষিকী। গোবরা আশ্রম এবং এসো বন্ধু হইয়ের সহযোগিতায় পরপর তিন বছর চলছে এই রক্তদান শিবির এবং সেটিও আজকের দিনে এই তেইশে জানুয়ারি। হয়তো কারণটা এরকমও হতে পারে, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আর আমরা যারা রক্ত আন্দোলনের সৈনিক, আমরা মনে করে থাকি, আমরা বলে থাকি, তোমরা আমাদের রক্ত দাও, আমরা একটি মুমূর্ষু রোগীর, একটি অসহায় পরিবারের জীবন বাঁচানোর চেষ্টা করব, তাদের পাশে এসে দাঁড়াবো। তাই বিভিন্ন আবহাওয়ার অসহযোগিতা থাকা সত্ত্বেও গত বছরে আজকের দিনেই এই তেইশে জানুয়ারির দিনটিতেই রক্তদান শিবির হয়েছিল। এবারেও খুব সুন্দর মনোরম আবহাওয়ায় রক্তদান শিবির শুরু হয়েছে গোবরা মহাশ্মশানে। আমরা অনেক সময় ভেবে থাকি যে রক্তদান আমি করা মানে আমার রক্তে একজন অপরিচিত মানুষের জীবন বাঁচবে, তাতে আমার কি লাভ? ঘটনা হচ্ছে এটাই, রক্তদান শিবিরে রক্তদান করার সাথে সাথে ব্যক্তিগতভাবে আমারও কিছু লাভ থাকে। প্রথমত হচ্ছে, যখন আমি রক্তদান শিবিরে রক্তদান করছি তার ঠিক আগের মুহূর্তে ডাক্তারবাবুরা আমার সম্পূর্ণ চেক আপটা করছে, সেটার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। যদি আমার হেপাটাইটিস বা অন্যান্য কিছু রোগ লুক্কায়িত থাকে, সেটা কিন্তু রক্ত টেস্টের মাধ্যমে ধরা পড়ে এবং যে টেস্টের জন্য কোনো পয়সা লাগে না, সেটিও আমাদের জানিয়ে দেওয়া হয়, গোপনে জানিয়ে দেওয়া হয় যদি আমার কোনো রকম হিডেন ডিজিজ থেকে থাকে, তার জন্য পয়সা লাগে না। তৃতীয়ত, যারা নিয়মিত রক্তদান শিবিরে যারা নিয়মিত রক্তদান করেন, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে বছরে তিন থেকে চারবার এবং মহিলাদের ক্ষেত্রে বছরে দুই থেকে তিনবার যারা রক্তদান শিবিরে রক্তদান করে, তাদের আমরা নিয়মিত রক্তদাতা বলি।
তো এই নিয়মিত রক্তদান করলে আমাদের কিডনি কিডনির যে ফিল্টার আছে সেই ফিল্টার যন্ত্রটি অত্যন্ত সুস্থ থাকে। নিয়মিত রক্তদান করলে স্থূলতার কারণে, অর্থাৎ আমাদের যাদের ওয়েট বেড়ে যাচ্ছে, সেখানে নিয়মিত রক্তদান করলে আমাদের ওজন কম হতে হ্রাস করতে সাহায্য করে। যাদের